দেশনায়ক তারেক রহমানের একটি কথা।
চট্টগ্রামের রাউজানে জুলাই বিপ্লবের স্মরণে বিশাল মোটর শোভাযাত্রা ও দোয়া 4 জুলাই শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। জুলাই বিপ্লবের স্মরণে স্থানীয় যুবদল নেতৃবৃন্দের আয়োজনে শোভাযাত্রা শেষে সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সদস্য আব্দুল শুকুর। প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদল নেতা ও জেলা আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মফিজউদ্দিন ইমন। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদল নেতা হাসান মুরাদ। বিশেষ অতিথি ছিলেন যুবদল নেতা আবু তাহের, বাগোয়ান ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রফিক উদ্দিন, রাউজান উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ ওমর ফারুক, বাগোয়ান ইউনিয়ন যুবদলের সদস্য সচিব টিটু চৌধুরী, যুবদল নেতা জাহাঙ্গীর আলম, আবুল কাশেম মেম্বার, মহিউদ্দিন চৌধুরী, বেলাল হোসেন, মোক্তার আহমেদ, ইলিয়াস, সুমন, রনি, ইরফান, সাদ্দাম, মামুন, আরিফ, মিন্টু, টন্টু, তপন, অপু, নবী হোসেন, জনি, রুবেল, বাবু হোসেন, মিজান, জমির, বাপ্পি, রাশেদ সহ আরও অনেকে। মোটর শোভাযাত্রাটি চট্টগ্রাম কাপ্তাই সড়কের গোষ্ঠী নয়াহাট থেকে ব্রাহ্মণহাট হয়ে লাম্বুরহাটে এসে শেষ হয়।
আগস্ট অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত বিজয় র্যালিতে বাগোয়ানের সর্বস্তরের জনগণ এবং জাতীয়তাবাদী এবং মুক্তিকামী সকল জিয়ার আদর্শের সৈনিকেরা মোটরসাইকেল যোগে শোডাউন করে শহীদদের স্মরণ করে। আজকের এই শহীদ স্মরণে বিজয় র্যালি হইতে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যে সকল ছাত্র জনতা, দিনমজুর সহ যারা শহীদ হয়েছেন, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি, তাদের রুহের মাগফেরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সুধী সমাবেশ, আজকের এই বিজয় র্যালি থেকে একটি কথাই বলবো, যুগে যুগে যখন এই ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট রিজিম জনগণের গলার উপর যখন জগৎ পাথরের মতো চেপে বসে, তখন কোনো না কোনো একটা শুভ দিনক্ষণ সময়ে আপামর জনগণের নেতৃত্বে, ছাত্র জনতা সকলের নেতৃত্বে অভ্যুত্থান হয়, আমাদের এই সেরকম গত বছর 5ই আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, তারই মাধ্যমে ফ্যাসিস্ট রিজিমের বিদায় হয়েছে। একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশ হচ্ছে দিল্লি নয়, পিন্ডি নয়, শুধু বাংলাদেশ। এই স্লোগানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের একটি কথা, সেটা হচ্ছে আজকে যারা বিজয় র্যালিতে শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়েছেন, তাদেরকে যে কোনো পর্যায়ে মূল্যায়ন করা হবে। যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে 17টি বছর, তাদেরকে অবশ্যই আগামী দিনের বিভিন্ন কমিটির, বিভিন্ন unit committee, ward committee এবং থানা পর্যায়ের বিভিন্ন কমিটিতে তাদেরকে মূল্যায়ন করা হবে। শুধু এইটুকু বলবো, ছাত্র জনতার এই অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ যে পেয়েছি, সেই বাংলাদেশের নতুন যে স্বপ্ন নিয়ে সৃষ্টি হয়েছে।